আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের number 2 দিয়ে একটা ড্রয়িং শেখাবো। চলো লিখে নিলাম number 2। দেখো number 2 দিয়ে আমি একটা duck অর্থাৎ হাঁস আঁকবো। তার জন্য প্রথমে number 2 এর মাথাটা একটু গোল করে গলার কাজটা নামিয়ে নিলাম এবং গোল করে আবার গোল করে ওপর দিকে একটু ছোট্ট করে তুলে দিলাম। ছোট্ট ছোট্ট টেল অর্থাৎ লেজের যে হাঁসের যে লেজ তার স্ট্রোক দিয়ে দিলাম। এবার একটা ডানা, ছোট্ট করে একটা ডানা করে দিলাম এবং ছোট্ট ছোট্ট স্ট্রোক দিয়ে দিলাম। এবার এঁকে নেবো একটা ছোট্ট করে চোখ আর এবার হাঁসের ঠোঁট। হাঁসের ঠোঁটটা কিন্তু ছুচলো হবে না, একটু গোল মতো হবে। এইবার নিচেটা একটুখানি মুছে দিলাম। মুছে দিয়ে এখানে আমরা জলের যে ঢেউ সেটা বোঝানোর জন্য কিছু আঁকা বাঁকা স্ট্রোক দিয়ে দেবো। দেখো যাতে মনে হবে হাঁসটা জলের মধ্যে সাঁতার কাটছে, এইরকম দেখো। ব্যাস এইরকম কিছু স্ট্রোক দিলেই তৈরি হয়ে যাবে আমাদের number 2 দিয়ে duck এর যে ড্রয়িং, সেই ড্রয়িংটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যারা এরকম নাম্বার ড্রয়িং শিখতে চাও বা দেখতে চাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার অনেক সাবস্ক্রাইবার আছে, তাদের অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমাকে কমেন্ট করো তোমরা কী কী ড্রয়িং শিখতে চাও।